তাশদীদ বলা হয় তিন মাথাওয়ালাটাকে তাশদীদ বলে। তাশদীদ পড়ার নিয়ম হচ্ছে প্রথমবার তাহার ডান দিকের হরকতের সাথে মিলাতে হবে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন র বা জবর রব, বা জবর বা, রব বা। প্রথম র বা জবর রব তার ডান দিকের হরকতের সাথে মিলিয়েছি, দ্বিতীয়বার বা জবর বা তার নিজের সাথে মিলিয়েছি। এমনি ভাবে এই তাশদীদকে পড়তে হয়। র বা জবর রব, বা জবর বা, রব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ দা, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, হা কুফ জবর হাক, কুফ জবর ক, হাক ক, হা মিম জবর হাম, মিম জবর মা, হাম্মা, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা। সম্মানিত বন্ধুগণ, মিম এবং নুনের উপর যখন তাশদীদ আসবে তখন গুন্না করে পড়তে হবে। অর্থাৎ যখন মিমের উপর এবং নুনের উপর তাশদীদ থাকবে তখন গুন্না করতে হবে। যেমন আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, মিম নুন জবর মান, নুন জবর না, মান্না, জ নুন জবর জন, নুন জবর না, জন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা, সিন র জের সির, র জবর র, সির র। এমনি ভাবে এই তাসদিদের ব্যবহার এই সম্পূর্ণ পৃষ্ঠার মধ্যে আনা হয়েছে। র বা জবর রব, বা বা ইয়াজের বি, রব বি, কফ র জবর কর, র ইয়াজের রি, কর রি। ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে কাব জাল জবর কাজ, জাল জবর জা, কাজ্জা, বা জবর বা, কাজ্জা বা, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দা দা, কব দাল জবর কদ, দা জবর দাল জবর দা, কদ দা, র জবর র, কদ দা র, নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা, সদ দাল জবর সদ, দাল জবর দা, সদ দা, কফ জবর ক, সদ দা ক, হা লাম জবর হাল, লাম জবর লা, হাল্লা, লাম জবর লা, হাল্লা লা। এমনি ভাবে এই পৃষ্ঠার মধ্যে এই তাসদিদের সম্পূর্ণ ব্যবহার আনা হয়েছে। ওয়াও হা জবর অহ, হা আলিফ জবর হা, অহ হা, বা আলিফ দুই জবর বান, অহ হা বান, সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জা জান, তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, গইন সিন জবর গস, সিন খারা জবর সা, গসা, কফ আলিফ দুই জবর কন, গসা কন, কাব জাল জেরে কিজ, জাল আলিফ জবর জা, কিজ্জা, বা আলিফ দুই জবর বান, কিজ্জাবান।
সিন জিম জের সিজ, জিম ইয়া জের জি, সিজ জি, নুন দুই পেশ নুন, সিজ্জিনুন।
এমনি ভাবে সতেরো নম্বর পৃষ্ঠায়ও মিম পেশ মু, বা ইয়া জবর বাই, মুবাই, ইয়া জবর ইয়া, মুবাইয়া, নুন জবর না, মুবাইয়ানা, তা দুই জের তিন, মুবাইয়ানা তিন, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন, মিম পেশ মু, তো হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহ হা, র জবর র, মুতহহার, তা দুই জের তিন, মুতহহার তিন, মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, তা দুই জের তিন, মুকাররমাতিন। মিম পেশ মু, সিন ওয়াও জবর সাও, মুসাও, ওয়াও জবর ওয়া, মুসাও, মিম জবর মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামাতিন। হামজা লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজ্জাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা, হামজা পেশ উ, মিম তা জবর মাত, উ মাত, তা আইন জের তি, উমাত্তি, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, উমাত্তি কুন্না। নুন অথবা মিমের উপর যখন তাসদিদ থাকবে তখন এক আলিফ পরিমাণ গুন্না করে পড়তে হবে। যেমন কুন্না, লাম জবর লা, ইয়া জবর ইয়া, লায়া, কফ ওয়াও পেশ কু, লায়া কু, লাম নুন পেশ লুন, নুন জবর না, লুন্না, এটাও ওয়াজিব গুন্না। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা জের তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ উ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ফামাত্তিউহুন্না। ত লাম জবর তল, লাম কফ জবর লাক, তল্লাক, তা পেশ তু, মিম ওয়াও পেশ মু, তল্লাক তুমু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, তল্লাক তুমু হুন্না। ওয়াও জবর ওয়া, সিন র জবর সার, ও সার, র জের রি, ও সার রি, হা ওয়াও পেশ হু, ও সার রি হু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহুহুন্না। সম্মানিত বন্ধুগণ, এমনি ভাবে ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, অত্তি, নুন জের নি, অত্তিনি।
ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজাই, তা ওয়াও পেশ তু, ওয়াজাইতু, নুন জের নি, ওয়াজাইতুনি, ওয়াত্তিনি ওয়াজাইতুনি। সম্মানিত বন্ধুগণ, এটা একটা কোরআনের সম্পূর্ণ আয়াত। এজন্য দেখেন আস্তে আস্তে আমরা কোরআনের আয়াতও বানান করে শিখে ফেলতেছি। এজন্য সকলের প্রতি অনুরোধ, সকলেই ভালোভাবে গভীর মনোযোগ সহকারে পড়বেন ইনশাআল্লাহ। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, ফা ফাআলুল লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদু। ওয়াকফ করিলে সম্মানিত বন্ধুগণ, আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, এটা হচ্ছে ওয়াকফ। ওয়াকফ কাকে বলে, ওয়াকফ কিভাবে পড়তে হয়, আমাদের মক্তব ঘরের ধারাবাহিক ক্লাসে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। যাতে যখন শব্দের শেষে এক পেশ থাকবে, ওই পেশকে বাদ দিয়ে সাকেত করে এখানে সাকিন আনতে হবে। ফাআলুল লিমা ইউরিদ, এখানে এক পেশকে বাদ দিয়েছি এবং সাকিন এনেছি। সম্মানিত বন্ধুগণ, এমনিভাবে আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে আমরা সরাসরি কোরআনের আয়াত বানান করে করে শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল, লাম লাম খারা জবর লা, আলহামদুলিল্লাহ, হা জেরহি, আলহামদুলিল্লাহি, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, রব্বিল আ, লাম জবর লা, মিম ইয়া জের মি, আলামি, নুন জবর না, আলামিনা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনা। এখানে ওয়াকফ করিলে এই এক জবরকে বাদ দিয়ে সাকিন করতে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। র বা জবর রব, বা জের বি, রব্বি, জা দাল জের জিদ, রব্বি জিদ, নুন ইয়া জের নি, রব্বি জিদনি। এখানে জা দাল জের জিদ, এখানে ধাক্কা দেওয়া হয়েছে কারণ এটা কলকলার হরফ। কলকলা সম্পর্কেও আমাদের মক্তব ঘরের ধারাবাহিক ক্লাসে সম্পূর্ণ দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুগণ, এমনিভাবে নুন ইয়া জের নি, রব্বি জিদনি, আইন লাম জের ইল, মিম আলিফ দুই জবর মান, ইলমান, রব্বি জিদনি ইলমান। এখানেও যদি ওয়াকফ করি তাহলে দুই জবর যেখানে আসবে এখানে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরকে লম্বা করে পড়তে হবে। রব্বি জিদনি ইলমা। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু, মিম আলিফ জবর মা, আন হু মা, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, আনহু মালুহু। আইন নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আম তা, মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাব লিল, ওয়াও র ওয়াও জবর ওয়া, র ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, ওয়ারিদি, মিন হাবলিল ওয়ারিদি। সম্মানিত বন্ধুগণ, এখানেও শব্দের শেষে এক জের এসেছে। এক জের থাকলে এক জেরকে বাদ দিয়ে উপরে সাকিন করতে হয়, এটা কি ওয়াকফের অবস্থায়। তাহলে মিন হাবলিল ওয়ারিদ, এখানে দালের উপরে কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। আমরা জানি কোফ ত বা জিম দাল, এই কোফ ত বা জিম দালের উপরে যখন জজম থাকবে তখন তারা কি হবে? কলকলা হবে। কলকলা অর্থ কি? প্রতিধ্বনি করে পড়া, পাল্টা আওয়াজ করে পড়া, ধাক্কা দিয়ে পড়া। তাহলে মিন হাব, এখানে হাবটাও কি কলকলা, এখানে বাইয়ের উপরে জজম হয়েছে। মিন হাবলিল ওয়ারিদ, লাম জবর লা, উব জবর ক, লা ক, ওয়াও ওয়াও ইয়া জের উই, লা ক উই, ইয়া দুই পেশ ইউন, লা ক উইয়ুন, আইন জবর আ, তা ইয়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন, লাকাউইয়ুন আজিজুন। হামজা জিম জবর আজ, র দুই পেশ রুন, আজরুন, গইন ইয়া জবর গই, র পেশ রু, গয়রু, আজরুন গয়রু, মিম মিম জবর মাম, নুন ওয়াও পেশ নুন, ওয়াও পেশ নু, মামনু, নুন দুই জের নিন, মামনুনিন, আজরুন গয়রু মামনুনিন। মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম দুই পেশ মুন, হাকিমুন, লাম জবর লা, ত ইয়া জের তি, লাতি, ফা দুই পেশ ফুন, লাতিফুন, খ জবর খ, বা ইয়া জের বি, খবি, র দুই পেশ রুন, খবিরুন, লাতিফুন খবিরুন।
হামজা নুন জবর আন, ফা পেশ ফু, আনফু, সিন পেশ সু, আনফুসু, কাফ মিম পেশ কুম, আনফুসুকুম। সম্মানিত বন্ধুগণ, আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম, এটা হচ্ছে নুন সাকিন। যখন নুন সাকিন হবে, যখন নুনের উপর জজম হবে, সাকিন হবে, তখন এটার গুরুত্বপূর্ণ একটি নিয়ম বের হয়ে যাবে। অর্থাৎ নুন সাকিন অথবা তানবিনের পরে যদি কিছু হরফ আসে, এই হরফ অনুযায়ী এখানে গুন্নাও হবে, গুন্না ছাড়াও পড়তে হবে। এজন্য নুন সাকিন কিভাবে পড়তে হবে, তানবিন কিভাবে পড়তে হবে, এই সম্পর্কেও মক্তব গড়ের চোদ্দ থেকে আঠারোতম ক্লাস পর্যন্ত নুন সাকিন এবং তানবিন পড়ার বিস্তারিতভাবে দেওয়া হয়েছে। এখানে নুন সাকিনের পরে ফা এসেছে, ফাটা হচ্ছে ইকফার হরফ, অর্থাৎ অস্পষ্টর হরফ। এজন্য এখানে অস্পষ্ট করে পড়তে হবে, নাকের সাথে বাজিয়ে বাজিয়ে পড়তে হবে। হামজা নুন জবর আন পড়া যাবে না, হামজা নুন জবর আং পড়তে হবে। আং ফুসাকুম, আং ফুসাকুম, ফা জবর ফা, হামজা নুন জবর আং, ফা আং, জাল র জবর জার, ফা আং জার। এখানেও নুন সাকিনের পরে জাল এসেছে, এটাও কি ইকফার হরফ, এজন্য এখানেও কি নাকের সাথে বাজিয়ে পড়েছি। ফা আং জারতুকুম, ফা আং জারতুকুম। খ ইয়া জবর খয়, র আলিফ দুই জবর রন, খয় রন, কাফ জবর কা, খয় রন কা, সা ইয়া জের সি, র আলিফ দুই জবর রন, খয়রন কাসীরন। এখনো তানবিনের পরে কাফ এসেছে, এই তানবিনের পরে যদি কাফ আসে তাহলেও কি অস্পষ্ট করে পড়তে হবে। এজন্য খয়রন না বলে খয়রং বলতে হবে। খয়রং কাসীরন। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রং, না রং, তা জবর তা, লাম জ জবর লাজ, জ ইয়া খারা জবর জ, তালাজ জ, না রং তালাজ। এখনো তানবিনের পরে তা এসেছে, এই তাটাও ইকফার হরফ, এই জন্য এখানেও কি স্পষ্ট না করে পড়ে অস্পষ্ট করে পড়তে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। না রং তালাজ। কফ ওয়াও জবর কৌ, লাম আলিফ দুই জবর লান, কৌলান, সিন জবর সা, কৌলান সা, দাল ইয়া জের দি, কৌলান সাদি, দাল আলিফ দুই জবর দান, কৌলান সাদিদান। এখনো তানবিনের পরে সিন এসেছে, এই সিনটা কিসের হরফ? এটাও কি ইকফার হরফ, এজন্য এখানে কৌলান না বলে কৌলাং বলতে হবে, নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আই নুন, জিম আলিফ জবর যা, আই নুন যা। এখনো তানবিনের পরে জিম এসেছে, এই জিমটাও কিসের হরফ? এটাও কি ইকফার হরফ, এর জন্য এখানেও কি আই নুন না বলে আই নুন বলেছি। জিম আলিফ জবর যা, র জের রি, যা রি ইয়া জবর ইয়া তা দুই পেশ তুন জারিয়াতুন আইনুন জারিয়াতুন। আইন পেশ উ ইয়া ওয়াও পেশ ইউ উয়ু নুন দুই জের নিন উয়ুনিন। হামজা লাম জবর আল্লাম ইয়া জবর লাই আল্লাই ইয়া কফ জবর ইয়াক আল্লাই ইয়াক দাল জের দি র জবর র আল্লাই ইয়াকদির মিম র জের মির। সম্মানিত বন্ধুগণ, আরেকটি নিয়ম, এটা হচ্ছে সাকিন এবং তাসদিদ যদি পাশাপাশি আসে তাহলে ওই জায়গায় সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। অর্থাৎ যখন সাকিন এবং তাসদিদ পাশাপাশি আসবে তখন সাকিনের দাম থাকবে না, এজন্য মিম নুন না পড়ে মিম মিম সরাসরি র এর উপর এই তাসদিদের উপর উচ্চারিত হবে, এখানে তাস সাকিনের সাথে উচ্চারণ হবে না। এজন্য এই বিষয়টাও মাথায় রাখতে হবে। মিম র জের মির র বা জবর রব মির রব বা জের বি মির রব্বি হা মিম জের হিম মির রব্বি হিম মিম লাম জের মিল লাম জবর লা মিল্লা দাল নুন পেশ দুন হা পেশ হু দুন হু মির রব্বিহিম মিল্লাদুনহু। র জবর আর র জবর র আর র হামজা আখরা জবর আ আর র আ হা পেশ হু আর র আ হু হা পেশ হু দাল লাম দুই জবর দাল হু দাল লাম লাম জের লিল হু দাল লিল মিম তা পেশ মুত তা জবর তা মুত্তা হুদাল লিল মুত্তা কফ ইয়া জের কি নুন জবর না মুত্তাকিনা হুদাল লিল মুত্তাকিনা। ওয়াকফ করিলে হুদাল লিল মুত্তাকিন। ফা জবর ফা মিম আলিফ জবর মা ফা মা র জবর র ফা মা র বা জের বি হা তা জবর হাত ফা মা র বি হাত তা জের তি জিম আলিফ জবর জা র বি হাত তি জা র জবর র তা পেশ তু রতু হা মিম পেশ হুম রতু হুম রবিহাত তিজারতুহুম। ওয়াও জবর ওয়া কফ আলিফ জবর ক ওয়া ক লাম ত জবর লাত ওয়া কলাত আলিফ জবর ত ওয়া কলাত ত হামজা জের ই ফা জবর ফা ইফা তা দুই পেশ তুন ইফাতুন وقالت طائفة وقالت طائفة ওয়াকফ করিলে وقالت طائفة। সম্মানিত বন্ধুগণ, শব্দের শেষে যদি গোল তা থাকে তাহলে এই গোল তাকে হা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এজন্য এখানে গোল তা আছে, এই গোল তাকে পরিবর্তন করে হা করেছি। অকলাত তাইফা। সম্মানিত বন্ধুগণ, এখানে আরেকটি মদের কায়দা শিখি। এটা হচ্ছে যদি মদের হরফের পরের হরফে গোল হামজা থাকে, যদি মদের হরফের পরের হরফে গোল হামজা থাকে তাহলে চার আলিফ পরিমাণ টানতে হবে। আর যদি মদের হরফের পরের হরফে লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ পরিমাণ টানতে হবে। হামজা জ জের ইজ, জ জবর জ, ইজ জ, লাম মিম জবর লাম, ইজ লাম, তা মিম পেশ তুম, ইজ লাম তুম। হামজা পেশ উ, জিম ইয়া জের জি, উজি, বা দাল জবর বাদ, উজি বাদ, দাল আইন জবর দা, ওয়াও জবর ওয়া, দা ওয়া, তা পেশ তু, দা ওয়া তু, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, তুকুমা, দাওয়াতুকুমা, উজিবাত উজিবাত দাওয়াতুকুমা। মিম মিম জের মিম, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বা দি, মিম মিম জের মিম, বা আইয়া জবর বাই, মিম বাই, নুন সদ জের নিস, মিম বাই নিস, সদ লাম পেশ সুল, বা জের বি, সুলবি, মিম বাইনিস সুলবি। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, হামজা জের ই, ইয়াও মা ই, জাল মিম দুই জের জিম, ইয়াও মা ই জিম, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, ইয়াউমা ইযিম বিজাহান্নাম। সম্মানিত বন্ধুগণ, আরও একটি নিয়ম, এটা হচ্ছে যদি নুন সাকিনের পরে বা আসে তাহলে উক্ত বাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এখানে এই দুইটি তিনটি আয়াতের মধ্যে একই নিয়ম এসেছে। সম্মানিত বন্ধুগণ, আস্তে আস্তে আমরা সমস্ত কায়দাগুলো শিখে ফেলতেছি। এখন নতুন আরো একটি কায়দা, এটা হচ্ছে আল্লাহ শব্দ। আল্লাহ শব্দকে পুর করে পড়তে হয়। কখন পুর করে পড়তে হয়? যখন আল্লাহ শব্দ ডান দিকে জবর অথবা পেশ থাকবে। যখন জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে, কারণ আল্লাহ শব্দকে পুর করে পড়তে হবে। আল্লাহ শব্দ কখন পুর হবে? যখন আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকবে তখন আল্লাহ শব্দকে আল্লাহ বলতে হবে। আর যখন আল্লাহ শব্দের ডান দিকে জের থাকবে, শুধু জের থাকবে, তখন আল্লাহ শব্দ যেভাবে আছে অর্থাৎ বারিক করে চিকন করেই পড়তে হবে। যেমন খেয়াল করুন, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু। এখানে আল্লাহ বলেছি, এখানে আল্লাহ শব্দ ডান দিকে জবর রয়েছে। এভাবে লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লিল্লা, হা জের হি, লিল্লাহি। এখানে লিল্লাহ কেন বলেছি? এখানে আল্লাহ শব্দের ডান দিকে জের রয়েছে। র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম লাম জের লিল, রসুলিল, লাম খারা জবর লা, রসুলিল্লাহ, হা জের হি, রসুলিল্লাহি। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ, তা আইন জবর তা, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, আল্লাহ তা'বুদু। সম্মানিত বন্ধুগণ, কিছুক্ষণ আগেও বলেছিলাম যে মদের হরফের পরের হরফে যদি গোল হামজা থাকে তাহলে চার আলিফ, আর যদি লম্বা হামজা থাকে তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। তা'বুদু, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম খারা জবর ল, ইল্লাল্লাহ, হা জবর হা, ইল্লাল্লাহ, আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা মিম পেশ হুম, মিম গইন জবর মাগ, আল্লাহুম্মা মাগ, র জের ফির, হুম মাগফির, লাম ইয়া জের লি, মাগফির লি, ওয়াও র জবর ওয়ার, হা মিম জবর হাম, ওয়ার হাম, নুন ইয়া জের নি, ওয়ারহামনি, আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি। সম্মানিত বন্ধুগণ, দেখুন আস্তে আস্তে আমরা কোরআনে কারিম দেখে দেখে পড়া শুরু করতেছি। এজন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ জানাই, তারা যেন <clears throat> সকলেই যেন বেশি বেশি অনুশীলন করেন। অনুশীলন করার দ্বারাই কোরআনে কারিম পড়া সম্ভব। এই জন্য সকলের চাই বেশি বেশি অনুশীলন করা। নুন।